হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল দেখতে দেখছো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। একটু কাজ রয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব করলাম। ডাল, আলু সেদ্ধ, পাপ, বেগুন ভাজা। এখন রেডি হয়ে গেছি, বেরোবো। শুনলা, ছাদে জামা কাপড় আছে, নিয়ে আসো। নিয়ে আসে যে এই রেলিং দিয়ে দাও, আমি ওকে ছোটটাকে জামা কাপড় পরাই। তো চলো রেডি হয়ে বেরোবো। সারাদিন বাপের বাড়িতে যাবো, কী করি না করি সঙ্গে থাকো, দেখতে থাকো। এটাকে জামা কাপড় পরা ঘুমাচ্ছে।
তো দেখো বন্ধুরা, এদিকে বাপের বাড়িতে চলে এসেছি। এসে যে অনেক দিনের পুরনো একটা কাজ, সেই কাজটা এখন হবে বলতে পারো। মা, বাবা, দাদা, ভাই, তারপরে ভাই বউ, বৌদি, ওরা সবাই হচ্ছে দীক্ষা নেবে। আর এদিকে রান্না বান্না চলছে, পাশের বাড়ির বৌদি রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হচ্ছে। এদিকে হচ্ছে বেশ কয়েকটা আইটেম রয়েছে। তো চলো কি কি রান্না হয়েছে অলরেডি তোমাদের অবশ্যই দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে একটা সব কিছু দিয়ে ঘন্ট বা ঘাটি বলে, যেটা ল্যাবড়া বলে। তো আমার এটা খুব পছন্দের। তারপর এটা হচ্ছে ডাল, মাসকালাইয়ের ডাল রান্না হয়েছে। তারপর এটা হলো আলু দিয়ে, পটল দিয়ে, পনির দিয়ে তরকারি, দুটো ভাগে ভাগ করে রেখেছে রাতে, রাতের জন্য, তাহলে ওটা না ধরলে কিচ্ছু হবে না। তো দেখো, আর এদিকে হচ্ছে টমেটোর চাটনি, আর এদিকে উনুনও হচ্ছে পায়েস। বেশ সুন্দর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বেলা বাজে সাড়ে এগারোটা, ওদিকে দুধ ফুটোচ্ছে, পরে দেবে দুধটা ক্ষীর করে। বেলা বাজে সাড়ে এগারোটা। হচ্ছে এদিকে গরম ভাত, তাও নেমে গেছে।
এই যে এইটা পায়েস রান্না সুন্দর হতো, তাই না?
তো চলো আমরা তো বাড়ি থেকে খেয়ে এসেছি, আর এখন দুপুরবেলা খেতে খেতে এখন দুপুর হয়ে যাবে।
দুধ খোলা থেকে দুধ।
আর হচ্ছে আমরা খাবো যখন গুরুদেব আসবে, দীক্ষা মন্ত্র দেবে সবাইকে, তত সময় হচ্ছে রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, মা এদিকে বসে রয়েছে ছোটোকে নিয়ে, দেখতে থাকো। তো বালুরঘাট থেকে গুরুদেব এসেছে, ওখানটায় হচ্ছে সব রেডি, পিসি সব রেডি করলো। সব রেডি টেডি করার পরে এদিকে হচ্ছে দেখো মা আর বাবা বসে পড়লো। মা আর বাবা প্রথমে দীক্ষা নেবে, আর তারপরে বাদবাকি সবাই নেবে।
তো দেখো ওদিকে পিসি এসেছে, আর আমি ছোটোকে নিয়ে একটু যাচ্ছি। বৌদিকে বললাম একটু ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য। ছোটোকে নিয়ে একটু যাব ওখানে একটু তিলক পরানোর জন্য। যতই হোক গুরু বাবা মা সবার গুরুদেব, এটা গুরুদেবের কাছে একটু তিলক পরা পরানোর জন্য। আর এদিকে দেখো পিসি তিলক পরছে ফার্স্টে, তারপরে হচ্ছে এদিকে সব জোগাড় যন্ত্র সব কিছু রয়েছে। ছোটোকে আমি তিলক পরিয়ে দিতে বললাম যে একটুখানি তিলক পরিয়ে দিলে বেশ ভালোই লাগবে দেখতে। তো সুন্দর করে নড়ছিল, ভালোই নড়া নড়ছিল। তো এদিকে আমি একটু মাথাটা ধরে নিলাম, আর ও তো কিছু বোঝে না, এখন আমি একটু পরে নেব। চলো। তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সেদিন দীক্ষা টিক্ষা নেওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কোনো কারণবশত কারণে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো চলো এখন এই যে পরের দিন রবিবার পড়েছে, এখন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেব। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর হচ্ছে বাবা নিয়ে এসেছে খাসির মাংস।
না।
পরের দিন ছুটি আছে যেহেতু সানডে, বাড়িতে সবাই রয়েছে, দাদা ভাই মা বাবা সবাই রয়েছে। দেখো উনুনে খাসির মাংসটা রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর বাপের বাড়িতে আস আসবো খাসির মাংস খাবো না, এটা কখনো হয়? এটা হয়নি কখনো, প্রতিবারই আসি খাওয়া হয় মাংস। তো চলো সুন্দর করে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো।
না।
না।